কালজয়ী কিছু উপন্যাস আছে যেগুলি প্রথমে ব্যান করা হলেও সেগুলি কিন্তু সাহিত্যিক সাহিত্যের পক্ষে খুবই জরুরি। তাহলে আজকের যে রিভিউয়ে আমি বইটা দিচ্ছি সেটা কিন্তু উনিশশো সত্তর সালে দশই ডিসেম্বর কলকাতা হাইকোর্ট থেকে এই বইটিকে অশ্লীল ভাষার জন্য এই বইটির বিভিন্ন পাণ্ডুলিপি পুড়িয়ে দেওয়ারও কথা বলা হয়েছিল। তাহলে কি এই বইটা? আজকের রেকমেন্ডেশন রাতভরে বৃষ্টি, বুদ্ধদেব বসু। এর প্রকাশনী হলো আনন্দ প্রকাশনী, আর এর মুদ্রিত মূল্য হলো তিনশো টাকা। এখানে আমরা তিনটে প্রধান চরিত্রের কথা জানতে পারি। স্বামী নয়নাংশু, স্ত্রী মালতী আর তৃতীয় ব্যক্তি জয়ন্ত। এই বইটির ওপেনিং লাইন আমি একটু পড়ে শোনাতে চাইছি, কারণ এরকম বিস্ময়কর ওপেনিং লাইন আমি খুবই কম শুনেছি। হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এখন আর কিছু বলার নেই। আমি মালতী মুখোপাধ্যায়, একজনের স্ত্রী আর একজনের মা, আমি ওটা করেছি। আপনি বুঝতে পারছেন যে উনিশশো সত্তর দশকে এই বই, যেখানে একজন বিবাহিত স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক থেকে শুরু করে বিভিন্ন জৈবিক প্রক্রিয়ার কথাও এখানে বিস্তরে বলা হয়েছে। কিন্তু বইটি কি শুধু এই নিয়েই বলা হয়েছে? একদমই না। এখানে আমরা দুজনের পয়েন্ট অফ ভিউ দেখতে পাই। এক হলো স্ত্রী মালতী, আর একটা হলো স্বামী নয়নাংশু। প্রথম থেকে বলি, মালতী হচ্ছিল নয়নাংশুর স্টুডেন্ট। যা হয়, সময় বয়সের ব্যবধান সত্ত্বেও নয়নাংশু ও মালতীর মধ্যে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আর নয়নাংশু চেয়েছিল, নয়নাংশু হলো বই পড়তে ভালোবাসা সামান্য ভীরু যুবক। সে চেয়েছিল মালতীকে নিজের মতো করে গড়ে তুলতে, নিজ নিজের ছাঁচে করে। নয়না মালতীর নয়নাংশুর সঙ্গে বিয়ে হয়ে তারা আসে যৌথ পরিবারে, যেখানে মালতীর পরিবারের লোকেদের সঙ্গে শপিংয়ে যাওয়া বা তাদের সাথে গল্প করা, এটা নয়নাংশু কিছুতেই মেনে নিতে পারে না। নয়নাংশু তাকে বারবার বলতে থাকে, সে চায় যে মালতী অন্যভাবে নিজেকে গড়ে তুলুক, মালতী অন্যভাবে থাকুক। তাহলে আপনারা বুঝতেই পারছেন নয়নাংশী কীভাবে তার তার কাছে স্বাধীনচেতা হলেও তার স্লাইটলি ডমিনেটেড চিন্তাভাবনার মাধ্যমে মালতীকে কন্ট্রোল করার চেষ্টা করে। আর মালতীও যেহেতু সে নয়নাংশুকে ভীষণ ভালোবাসে, সে আস্তে আস্তে নয়নাংশুর কথাগুলি মেনে নিতে শুরু করে। আর সে নয়নাংশুর কথাই নয়নাংশুর বন্ধুদের সঙ্গে ওঠা বসা শুরু করে। সেই যৌথ পরিবার থেকে পৃথক হয়ে বেলেঘাটায় একটা ফ্ল্যাটে তার মেয়ে বুন্নির সঙ্গে, তার মেয়ে বুন্নি আর স্বামী নয়নাংশুর সঙ্গে আলাদা জীবনযাপন করে। কিন্তু এত কিছু করা সত্ত্বেও মালতী দেখে যে নয়নাংশু যেন কিছুতেই খুশি হন না। নয়নাংশু তার কাজ, তার বন্ধু, তার বই পড়া, এর মাঝে যেন মালতী কি চায়, একটা স্ত্রীর চাওয়া পাওয়া, ইচ্ছে সব কিছুকেই অবহেলা করে দিয়েছে। আর সেই সময়ই এই কাহিনীতে তৃতীয় ব্যক্তি জয়ন্ত আসে। এই জয়ন্ত যা যা নয়নাংশুর থেকে পায়নি যেন সেটাকেই মালতী জয়ন্তর থেকে পায়। জয়ন্ত নয়নাংশুর মতো ভীরু স্বভাবের নয়, জয়ন্ত অনেকটা বেশি ম্যানলি। সে যেন মালতীর সেই চাওয়া পাওয়া ইচ্ছাগুলোকে অনেক বেশি বুঝতে পারে। কিন্তু সেটা তো আমি এখন মালতীর পয়েন্ট অফ ভিউ থেকে মনে হবে স্টোরিটা বলছি, কিন্তু আপনারা নয়নাংশুর পয়েন্ট অফ ভিউ থেকেও স্টোরিটা পাবেন। আর এই গল্প ধীরে ধীরে যখন এগোবে তখন আপনারা এই স্বামী স্ত্রীর মধ্যে যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আর ভালোবাসা কি, আর ভালোবাসা কি শুধুই শরীর না মন, ভালোবাসা কি কোনো বইয়ের একটা কনসেপ্ট নাকি কেবল শারীরিক সম্পর্ক, এইটা নিয়ে বুদ্ধদেব বসুর লেখনীতে আপনি একদিকে একবার আপনি নয়নাংশুর দিকে যাবেন, একবার আপনি মালতীর দিকে যাবেন, আর আপনি ডিসাইড করতে পারবেন না কে ঠিক। আর এরমভাবেই লেখাটা হয়েছে, যেখানে সূক্ষ্মানুসূক্ষ্ম অনুভূতি থেকে শুরু করে মানে marriage, what marriage means R what doesn't মিন, এই দ্বন্দ্ব আর খুব সুন্দরভাবে বুদ্ধদেব বসু তার লেখনীর মাধ্যমে প্রকাশ করেছেন। এই বইটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা উৎকণ্ঠা, একটা প্রশ্ন, অনেক কিছু ভাবনা আপনার মনের মধ্যে আনবেন। আর এই বইটি যদি কেউ পড়ে না থাকে তাহলে কিন্তু অবশ্যই পড়বেন। এটা অশ্লীল নয়, এই বইটি প্রাপ্তমনস্ক মানুষদের জন্য পড়া খুবই জরুরি।
এই বইটি যদি আপনি আপনার না পড়ে থাকেন তাহলে কিন্তু আমি অবশ্যই রেকমেন্ড করব। ইয়ারের শেষে এই বইটি বেশি বড় না, আপনারা কিন্তু শেষ করে নিতে পারেন। তাহলে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করবেন নিজের বইপ্রেমী বন্ধুদের সাথে। আর যদি আমার ভিডিও প্রথমবার দেখছেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বাটনটা অন করবে, যাতে আমি নতুন ভিডিও যখন আসে তাহলে আপনার নোটিফিকেশান বক্সে পৌঁছে যায়। ঠান্ডাটা বেশ ভালো হয়েছে, তাহলে একটা বই আর একটু গরম কফি নিয়ে বসে যান আর ব্যাস বইয়ের জগতে হারিয়ে ফেলুন। ভালো থাকবেন।